আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার মিত্র দেশগুলোকে নিয়ে যে একটা বুবি ট্র্যাপ সেট করেছে গাজা ভূখণ্ডের উপরে বা গাজা ভূখণ্ডকে নিয়ে, সেটা সম্পর্কে আজকে একটু আলোচনা করব। বুবি ট্র্যাপ হচ্ছে এমন একটা জিনিস যেটা উপর থেকে দেখা যায় না, স্পষ্টভাবে বোঝা যায় না, অথবা উপর থেকে দেখলে খুব সিম্পল মনে হয়, সেখানে কোনো ট্র্যাপ আছে, সেখানে কোনো সমস্যা আছে, সেখানে কোনো আতঙ্ক আছে বা আপনার জন্য কোনো ধরনের ফাঁদ আছে, সেটা বোঝা যাবে না। কিন্তু আপনি সিম্পল ভাবে সেটার উপর দিয়ে যখন যাবেন, এরপরে হচ্ছে আপনি সেই ফাঁদে পড়লে তারপরে দেখবেন যে আপনি হচ্ছেন মরণ ফাঁদের মধ্যে পড়ে গেছেন। তো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী এরা একত্রে এই গাজা ভূখণ্ডকে নিয়ে হামাসের জন্য বুবি ট্র্যাপ করেছিল বা বুবি ট্র্যাপ তৈরি করেছিল সেই আট মাস আগ থেকেই বিভিন্নভাবে, এবং তাদের এই বুবি ট্র্যাপ এক এক সময় এক এক রূপ ধারণ করেছে। কখনো ত্রাণের রূপ ধারণ করেছে, কখনো যুদ্ধবিরতির রূপ ধারণ করেছে, কখনো মানবতার রূপ ধারণ করেছে, কখনো বা আবার আক্রোশের রূপ ধারণ করেছে। কখনো মিডিয়ার সামনে এসে একেবারে চোখ বন্ধ করে মিথ্যা কথা বলেছে, কখনো আবার মিডিয়ার সামনে এসে মানবতার সাফাই গাইছে। কিন্তু সবকিছুর পিছনে ছিল বুবি ট্র্যাপ। যতক্ষণ পর্যন্ত না এই ট্র্যাপে হামাস পড়বে ততক্ষণ পর্যন্ত তারা এটা চেষ্টাই করবে। বারবার করে তারা এই জিনিসটিকে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসে একদিকে হচ্ছে ফিলিস্তিনিদের সামনে, আরেকদিকে হচ্ছে বিশ্বের মানুষের সামনে তুলে ধরবে। সর্বশেষ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটা প্রস্তাব নিয়ে আসে মার্কিন প্রেসিডেন্ট। প্রস্তাবটি হচ্ছে ইসরায়েলে একটা এই ইসরায়েলের যে আক্রমণ গাজায় চলছে সেটাকে থামানোর প্রস্তাব, যদি আমরা স্বাভাবিকভাবে বলি, অথবা গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব। কিন্তু যদি আমরা সেটার বিস্তারিত বিশ্লেষণে যাই তাহলে খুব ভালোভাবে বোঝা যাবে যে এটা হামাসের জন্য বিশাল একটা বুবি ট্র্যাপ। সেই প্রস্তাব যে নিয়ে আসা হয়েছে, খসড়া প্রস্তাব, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবিত যে খসড়া যুদ্ধ প্রস্তাব, সেখানে প্রথম বাক্যটি হচ্ছে এরকম যে আমরা একটা যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছি, যেই প্রস্তাবটির মাধ্যমে এই জাতিসংঘের নিরাপত্তা পরিষদ হামাসকে চাপ দিবে বা আহ্বান করবে এই যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে, কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী অলরেডি এটা মেনে নিয়েছে। এটা ছিল প্রথম বাক্য।
এরপরে সেখানে গাজা ভূখণ্ডে একটা তিন ধাপের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আসা হয়। প্রথম ধাপে হচ্ছে যুদ্ধ বন্ধ করা, দ্বিতীয় ধাপে হচ্ছে, এবং প্রথম ধাপের মধ্যে আছে যুদ্ধ বন্ধ করা, বন্দি বিনিময়, তারপরে হচ্ছে আহ সেখান থেকে আহ ত্রাণ ঢোকানো, এরকম আর কি। এরপরে দ্বিতীয় ধাপে হচ্ছে এটাকে স্থায়ী একটা যুদ্ধবিরতিতে নিয়ে যাওয়ার জন্য আলোচনা। আর তৃতীয় ধাপে হচ্ছে গাজা ভূখণ্ডকে নতুন করে নির্মাণ করা, গঠন করা, অবকাঠামোগত উন্নয়ন। এই যে বুবি ট্র্যাপ, দেখতে খুব সুন্দর, সিম্পল, চমৎকার, এবং মনে হয় যে এটাই তো হওয়া উচিত, এবং এটা হওয়ার মাধ্যমে আসলে ইসরায়েল হেরে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নটি তো আমাদের মাথায় আসা দরকার যে মার্কিন প্রেসিডেন্ট কি এমন হলো, ঘুম থেকে উঠে তিনি কি দেখলেন যে তার হচ্ছে হামাসের জন্য প্রাণ কাঁদে এবং ইসরায়েল হেরে যাবে, এরকম একটা প্রস্তাব তিনি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিয়ে আসবেন। আবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর এমন কি ঘটলো যে সে তার নিজের হেরে যাওয়ার মতো একটা প্রস্তাব মার্কিন প্রেসিডেন্টকে দিয়ে সারা বিশ্বের সামনে নিয়ে আসবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আরো কয়েকটি প্রশ্ন করা দরকার। যেমন সেই প্রশ্নগুলো হচ্ছে, এই যে যুদ্ধবিরতির প্রস্তাব যেটা মার্কিন প্রেসিডেন্ট গতকালকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ করিয়েছেন, কেউ ভেটো দেয়নি, রাশিয়া শুধুমাত্র ভোট দেওয়ার থেকে বিরত ছিল। সেই যুদ্ধবিরতির প্রস্তাবে তিনি যে বলেছেন এটা ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনে নিয়েছে, সেটা কিভাবে আমরা জানলাম? তিনি যুদ্ধবিরতির প্রস্তাব গত কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে তিনি ওপেনলি ঘোষণা দিয়েছেন। ঠিক সেই সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী, ইসরায়েলের সরকার, ইসরায়েলের নীতি নির্ধারক যারা ছিল সবাই বলছে যে এটা আমরা মানি না, এরকম কোন যুদ্ধবিরতি আমরা মানি না, এটা আমরা তাকে বলিনি, এটার মধ্যে অনেক শব্দ ঢুকিয়ে তারপর হচ্ছে মারপ্যাচ খেয়ে তারপর বলেছে। এখনো পর্যন্ত ইসরায়েলের পক্ষ থেকে কেউ সরাসরি বলেনি যে, বা ইসরায়েলের প্রধানমন্ত্রী সরাসরি বলেনি যে আমি এই যুদ্ধ প্রস্তাব মেনে নিয়েছি। তাহলে যদি মেনে নাই নেয় তাহলে সেটাকে মার্কিন প্রেসিডেন্ট কেন বলছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনে নিয়েছে? আবার যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনে নেয় তাহলে সে কেন ওপেনলি এটাকে ঘোষণা করছে না? এখানের গোপন কি আছে যে জিনিসটি নিয়ে তারা এরকম হচ্ছে একটা লুকোচুরি লুকোচুরি খেলা করছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই যুদ্ধবিরতির যে বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলোতে কি কি বিষয় আছে? এক, প্রথম একেবারে প্রথম লাইন বা প্রথম যে ধাপটা সেটা ছিল এরকম যে আমরা এই প্রস্তাবটি এজন্য নিয়ে আসছি যে এই প্রস্তাবের মাধ্যমে প্রথম ধাপে immediate full and complete ceasefire হবে, তাৎক্ষণিকভাবেই পুরোপুরি একটা যুদ্ধবিরতি হবে। বুঝতে পারছেন? শব্দটা কিন্তু চমৎকার, তাৎক্ষণিকভাবে পুরোপুরি একটা যুদ্ধবিরতি। কখন? প্রথম। এই যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েল সব ধরনের এই যে গাজা ভূখণ্ডে জনবহুল এলাকা থেকে সরে যাবে এবং বন্দি বিনিময় হবে, দুই পক্ষের বন্দি বিনিময় হবে এই যুদ্ধবিরতির মধ্যে। বন্দি বিনিময় হয়ে গেলে উভয় পক্ষ একটা যুদ্ধবিরতির জন্য আলোচনা করবে, মানে এই যুদ্ধবিরতিটাকে ফাইনাল একটা রূপ দেওয়ার জন্য আলোচনা করবে এবং সেই ফাইনাল রূপ দেওয়ার আলোচনা যতদিন চলবে ততদিন এই প্রথম ধাপের যুদ্ধবিরতি কন্টিনিউ হবে। এটা থেকে কিন্তু স্বাভাবিকভাবে এরকম একটা অর্থ আসে যে এই ফাইনাল ধাপের আলোচনা যতদিন পর্যন্ত চলবে ততদিন প্রথম ধাপের যুদ্ধবিরতি চলবে, আর ফাইনাল ধাপের আলোচনা হলে তো একটা ফাইনাল যুদ্ধবিরতিতেই যাবে, এরকম ভাবে কিন্তু একটা ইমপ্রেশন আছে। এই যে হচ্ছে বুবি ট্র্যাপ। এখন এটাকে যদি উল্টো ভাবে দেখি যে বন্দি বিনিময় হয়ে গেলে দ্বিতীয় ধাপের যে যুদ্ধবিরতির আলোচনা, ফাইনাল একটা যুদ্ধবিরতির আলোচনা, সেটা যদি দুই দিন চলে এবং দুই দিন পরে যদি নেতানিয়াহু বলে যে না, এই আলোচনাটা আলোচনা আমার ভালো লাগতেছে না, কি এইসব আলোচনা করতেছে, এখানে আলোচনায় কোনো কিছুই তো আসতেছে না, এইটা কোনো আলোচনা হলো নাকি, আমি আলোচনা টেবিল ছেড়ে উঠে চলে গেলাম, তাহলে দুই দিন পরে ইসরায়েল আবার তার যুদ্ধ শুরু করতে পারবে। আপনি বন্দীদেরকে নিয়ে গেলেন, ফিলিস্তিনিদেরকে মুক্তি দিয়ে দিলেন। এখন ফিলিস্তিনিদের বেশিরভাগ ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া আছে ইসরায়েলের জন্য কোনো বিষয় না, আজকে মুক্তি দিল, কালকে আবার হচ্ছে, আজকে এক হাজার মুক্তি দিল, কালকে দুই হাজার ধরে নিয়ে গেল, কে ফিরাবে তাকে? শুধুমাত্র বড় বড় কয়েকজন কয়েদিকে সে মুক্তি দিতে চাইবে না বা বন্দীকে মুক্তি দিতে চাইবে না, সেটা ভিন্ন জিনিস। বা মুক্তি দিল তাদেরকে আবার দুই দিন পরে ধরে নিয়ে গেল, কে ফিরাবে? এখন এই যে দ্বিতীয় ধাপটা, যে যতদিন আলোচনা চলবে ততদিন যুদ্ধবিরতি চলবে, আর যদি আলোচনা একদিনে শেষ হয়ে যায় তাহলে একদিন পরেই কিন্তু ইসরায়েল হামলা চালাতে পারবে, কোনো গ্যারান্টি আছে? নেই। এখানে স্থায়ী একটা যুদ্ধবিরতির কোনো গ্যারান্টি নেই এবং স্থায়ী যুদ্ধবিরতির শব্দ উল্লেখ করা হয়নি। এই যে বাইডেনের যে বুবি ট্র্যাপ, এবং এই স্থায়ী যুদ্ধবিরতি উল্লেখ না করে সে তৃতীয় ধাপটা কি করছে, গাজা ভূখণ্ডে ব্যাপক পরিমাণে একটা অবকাঠামোগত উন্নয়ন, বিল্ডিং টিল্ডিং করে, রাস্তা টাস্তা করে, স্কুল গা কলেজ, তারপরে হচ্ছে জাতিসংঘের যতগুলো অফিস টফিস ছিল সব করে টোরে আমি গাজাকে একটা আন্তর্জাতিক একটা শহরে পরিণত করব।
এটার কি দরকার? কবে করবেন? কিভাবে করবেন? কেন করবেন? কাকে দিয়ে করবেন? গাজার চারিদিকে ইসরায়েল যেভাবে হচ্ছে ঘেরাও করে রেখেছে, সেই ঘেরাও উঠে যাবে? ইসরায়েল যে আর আক্রমণ করবে না সেটার কোনো নিশ্চয়তা আছে? স্থায়ী যুদ্ধবিরতির কোনো কথা আছে? কিছু নেই। এবং এটা পাশ করানো হলো। পাশ করানোর পরে এখন যে কাজটি করবে সেটা হচ্ছে করা করা শুরু হয়ে গেছে অলরেডি। এটা দেখিয়ে যতগুলো দেশ হামাসকে বিভিন্নভাবে সাপোর্ট দিত তাদের উপরে এখন চড়াও হবে বিভিন্নভাবে। ধরুন কখনো মানে দুই দেশের আলোচনাগুলো কিভাবে হয়, দুই দেশের যে পররাষ্ট্রমন্ত্রীরা বসে আলোচনা করে কিভাবে করে, আমরা মনে করি ইসরায়েল ফিলিস্তিনের এই যুদ্ধ এই যে আক্রমণ অথবা ফিলিস্তিনের ফিলিস্তিনে ইসরায়েলের যে সামরিক অভিযান সেটা বন্ধ করা দরকার, এটা আমরাও মনে করি এবং এটা বন্ধ হওয়া দরকার, আন্তর্জাতিক আইনও এটা বলে এবং এটা নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটা সিদ্ধান্ত আছে। এটা মনে করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলল মিশর পররাষ্ট্রমন্ত্রীকে, এবং মিশর পররাষ্ট্রমন্ত্রীকে আরো বললো যে দেখুন, আন্তর্জাতিক সর্বোচ্চ যে সংস্থা জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই সিদ্ধান্তের বাইরে তো কারো যাওয়া উচিত না, কেউ যেতেও পারবে না। সুতরাং আপনিও জাতিসংঘের একটা সদস্য রাষ্ট্র হিসেবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই আইনটা মেনে তারপরে হচ্ছে হামাসকে চাপ দেন যে এই যুদ্ধবিরতি মানতেই হবে, যদি না মানে তাহলে আমরা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য হিসেবে কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারি। বিভিন্ন ধরনের অ্যাকশন আছে এখনো তাদের হাতে। এখন এটা দিয়ে এই যে একটা চাপে রাখা এবং যুদ্ধবিরতির দিকে নিয়ে যাওয়া, সবাই সারা বিশ্ব কিন্তু এতদিন পর্যন্ত, বিশেষ করে গত দুই মাস ধরে এই যে ক্যাম্পাসে ইগুলো হচ্ছিল, কি বলে ক্যাম্পাসে যে আন্দোলনগুলো হচ্ছিল, যুদ্ধবিরতি আন্দোলন, যুদ্ধবিরতি আন্দোলন, যুদ্ধবিরতি আন্দোলন, যুদ্ধ বন্ধ না, যুদ্ধবিরতি, সবগুলোতে ডায়লগ ছিল যুদ্ধবিরতি। আমি তখনও বলেছিলাম যে এই ক্যাম্পাসে, আমেরিকার ক্যাম্পাসে এত বিশাল পরিমাণে এই যে আন্দোলনগুলো হচ্ছে এবং সেই আন্দোলনকে যে কি বলে করতে দেয়া হচ্ছে, সেই আন্দোলনকে যে এত সহজে এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার সুযোগ দেওয়া হচ্ছে, এর পিছনে কারণ আছে। এখন সে সবার কাছে দেখাচ্ছে, দেখো আমি যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এসেছি, যেই প্রস্তাব ইসরায়েল মেনে নিয়েছে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সেই প্রস্তাব মেনে মানিয়ে নিয়েছি, তোমরা সবাই হামাসকে চাপ দাও, আমার উপরে কি, আমাকে তো কিছু করতে পারবো না, বলতে পারবো না, আমাকে কেন কি বলবো, হামাসকে চাপ দাও, হামাস যুদ্ধবিরতি মেনে নেক। তারপরে এখন ওইখানে একটা শব্দ, দুটো শব্দ, তিনটা শব্দ ব্যবহার হয়নি, এই টেকনিক্যাল বিষয়গুলো আছে, এগুলো নিয়ে হামাস কথা বলছে, কিন্তু এইগুলোর হচ্ছে খাওয়া কমে বা সুযোগ দিবে না, কারণ তার হাতে তো মিডিয়া আছে, তারপর হচ্ছে পশ্চিমা যত ধরনের বিশেষজ্ঞ বিশ্লেষক এইটা সেটা অনেক কিছু আছে, এগুলো দিয়ে সে এখন এই জিনিসটি দেখাচ্ছে। আর এদিকে ইসরায়েলের যে এ ব্যাপারে না বলা, এটা হচ্ছে ওই যে আমি বসতে আমি দাঁড়িয়ে যাবো আপনি বসিয়ে দেবেন, বা আপনি বসিয়ে দেবেন আমি দাঁড়িয়ে যাবো, এই টাইপের একটা ব্যাপার আর কি, যোগ সাজসের খেলা।
গতকালকে, গত পরশুদিন ইসরায়েলের যুদ্ধ ক্যাবিনেট থেকে যে লোকটি পদত্যাগ করলো, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে সে অনেক দোষ টোষ দিয়ে পদত্যাগ করলো, বেনি গান্টজ। পদত্যাগ করার পরে আজকে সে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছে। বৈঠক করার সময় বলেছে যে দেখো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, তুমি এখানে আসো, হিজবুল্লাহকে বলো যে হচ্ছে আমাদের উপরে যেন আক্রমণ বেশি আর না চালাবে, যদি বেশি উল্টোপাল্টা করে হিজবুল্লাহর বিরুদ্ধে আমরা যে আক্রমণ চালাবো, অর্থাৎ ইসরায়েল সরকার যে আক্রমণ চালাবে সেটা কিন্তু কেউ ঠেকাতে পারবে না। তার মানে হচ্ছে সেই ইসরায়েল সরকারকে হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণ চালানোর জন্য সরাসরি সাপোর্ট দিচ্ছে। এখন অনেকের প্রশ্ন যে হামাস তাহলে এই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যে একটা প্রস্তাব, এই প্রস্তাবটাকে কেন হ্যাঁ বললো, বা এই সরি হ্যাঁ তো বলেনি, হামাস কেন এটাকে স্বাগত জানালো? হামাস এটাকে স্বাগত জানানো ছাড়া কোনো উপায় নেই। হামাস জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই প্রস্তাবকে আমি মানি না, যুদ্ধবিরতির একটা প্রস্তাব নিয়ে আসছে, আমি এটা কোনোভাবেই মানি না, সেটা বলবে। সে বলছে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আসছে, এটা ইতিবাচক একটা দিক, আমরা এটাকে ইতিবাচক ভাবেই দেখি এবং ইসরায়েলের সরকার, ইসরায়েলের প্রধানমন্ত্রী স্থায়ী একটা যুদ্ধবিরতি মেনে নিচ্ছে, আমরা ওটা মেনে নেব। এবং এই যে প্রস্তাব, এটা তো প্রস্তাব একটা মার্কিন রাষ্ট্রপতির প্রস্তাব, এই প্রস্তাবের উপরে আমরা টেকনিক্যালি আলোচনা করি, এই প্রস্তাবের যে সমস্ত জিনিসে ঘাটতি আছে সেই ঘাটতিগুলো আমরা পূরণ করলে তারপরে হচ্ছে আমরা এই যুদ্ধবিরতির আলোচনা মেনে নেব, এই যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেব, একটা পার্মানেন্ট যুদ্ধবিরতিতে আসবো। ঘাটতিগুলো যে একটু আগে যে জিনিসগুলো বললাম যেগুলো নেই, যেমন ধরুন গ্যারান্টেড রাষ্ট্র নেই, যেটা হচ্ছে হামাস বারবার বলছে যে আমার উপরে আবার যে ইসরায়েল আক্রমণ করবে না সেটা নিশ্চয়তা দেওয়ার জন্য কতগুলো দেশকে গ্যারান্টি দিতে হবে এবং তারা দরকার হলে তাদের সেনাবাহিনী নিয়ে এখানে থাকবে, যদি আমার দিকে দৌড়ে আসে অন্তত ঠেকিয়ে দিবে। প্রত্যেক দিন যে হচ্ছে এখান থেকে লোক ধরে নিয়ে যাবে, প্রত্যেক দিন যে এখান থেকে মানুষকে বাসা থেকে তাড়িয়ে দেবে, যাকে ইচ্ছা তাকে গুলি করবে, এই জন্য না করতে পারে, এটা হচ্ছে একটা সিস্টেম তৈরি করা দরকার, সেটা নেই। তো এজন্য হামাসের কথা হচ্ছে যে এই বিষয়ে আহ আলোচনা হোক, এই বিষয়ে আলোচনা হলে তারপরে হচ্ছে আমরা এটা নিয়ে বিস্তারিত একটা যুদ্ধবিরতিতে যেতে পারবো। এখন এই মুহূর্তে এসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরব দেশগুলো সফর করছেন, মধ্যপ্রাচ্য সফর করছেন, সব দেশের সাথে গিয়ে তারপর হচ্ছে সেই সমস্ত দেশের সরকারকে চাপ দিচ্ছে যে দেখো তুমি হামাসকে বলো যে হামাস যেন যুদ্ধবিরতি মেনে নেয়, কোনো আহ কি বলে কোনো এ ও করা ছাড়া, কোনো ধরনের শর্ত দেয়া ছাড়া, কোনো ধরনের নতুন কোনো আলোচনার ডাক দেয়া ছাড়া আমরা যেভাবে দিয়েছি সেভাবে যেন মেনে নেয়। কারণ মেনে নিবে না, মেনে নেওয়া আসলে উচিত না, নেওয়ার দরকারও আছে বলে মনে হয় না এই এই অবস্থায়। এই অবস্থায় মেনে নিলে এতদিনের যুদ্ধের কোনো মানে নেই। আর দেখা যাক কি হয়, মেনে নেয় নাকি নেয় না। তবে অন্যদিকে যদি যাই, এটার বাইরে যে বিষয়গুলো সেগুলোতে যদি যাই, মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেনকে পশ্চিমা অস্ত্র দিয়ে তারপর বলছে যে ইউক্রেন তুমি চাইলে রাশিয়ার মধ্যে এই অস্ত্র দিয়ে হামলা করো, যা ইচ্ছে তাই করো, রাশিয়াকে তছনছ করে দাও, কোনো সমস্যা নেই, আমি তোমাকে অনুমতি দিয়ে দিলাম। আন্তর্জাতিকভাবে শত্রু হোক আর মিত্র হোক, সবগুলো রাষ্ট্রের মধ্যেই বা এই বড় বড় রাষ্ট্রগুলোর মধ্যে কিছু আন্ডারস্ট্যান্ডিং থাকে, কিছু চুক্তি থাকে, কিছু লিখিত চুক্তি, কিছু অলিখিত চুক্তি। তো অলিখিত এবং লিখিত চুক্তির মধ্যে যেটা হয় যে আমার যত যাই থাকুক শত্রুকে বা হচ্ছে এই বড় রাষ্ট্রটিকে আমি আঘাত করব না, তাকে হচ্ছে কি বলে বিরক্ত করব না, তাকে হচ্ছে এমন কোন পরিস্থিতিতে রাখবো না যেই পরিস্থিতির মাধ্যমে সে আমার উপরে বড় ধরনের নাখোশ হয় সামরিক দিক দিয়ে। এবং এই কারণে দেখবেন আমেরিকা এবং রাশিয়ার মধ্যে বিভিন্ন সময় অস্ত্র বিরোধ, কি বলে অস্ত্র নিয়ন্ত্রণ, তারপরে হচ্ছে পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ, এরপরে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে অস্ত্র নিয়ে আসা, অস্ত্র কি বলে সরিয়ে নেয়া, এরকম অনেক ধরনের চুক্তি ছিল। এবং একটা অস্ত্র যদি ওই বড় দেশের প্রতিবেশী দেশের কাছে বিক্রি করে তাহলে সেখানে কিছু শর্ত জুড়ে দেয়া যে তোমার এই অস্ত্র দিয়ে তুমি এই বড় দেশের বিরুদ্ধে কোনো ধরনের আক্রমণে যেতে পারবে না, তুমি শুধুমাত্র আত্মরক্ষামূলক আক্রমণ করতে পারবা, আত্মরক্ষামূলক যুদ্ধ করতে পারবা, এরকম অনেক কিছু। মার্কিন যুক্তরাষ্ট্র এই জিনিসটিকে বাদ দিয়ে দিয়েছে, এই জিনিসটিকে উঠিয়ে দিয়েছে যে না, আমার এটা দরকার নেই, আমি ইউকে সব ধরনের অনুমতি দিয়ে দিলাম। রাশিয়া এর বিরুদ্ধে করেছে কি, আমেরিকার ঘরের পেছনে গিয়ে বাগানে তার টয়লেটের উপরে অস্ত্র বসিয়েছে যে তুমি আমার ঘরে অস্ত্র বসাবা, আমার বাগানে অস্ত্র বসাবা, আমার ঘরের পিছনে অস্ত্র বসাবা, আমি তোমার ঘরের পিছনে বসালাম। কিউবাতে সে চারটা যুদ্ধ জাহাজ পাঠিয়েছে। এবং এর আগে জানা কথা যে কিউবার সাথে হচ্ছে রাশিয়ার সম্পর্ক অনেক ভালো, শুধু কিউবায় না, আরো হয়তো দুই একটা দেশেও পাঠাতে পারে। এবং এগুলো পাঠানোর মাধ্যমে ওই দেশে সে খুব সম্ভবত তার পরমাণু অস্ত্র হয়তো স্থাপন করতে পারে। একটা সময় পরে হয়তো খবর আসবে যে রাশিয়ার পরমাণু অস্ত্র কিউবাতে স্থাপন করা হয়েছে, বা রাশিয়ার সুপারসনিক, হাইপারসনিক যত অস্ত্র আছে বড় বড় সেগুলো স্থাপন করেছে, এবং এগুলো দিয়ে চাইলে রাশিয়া আমেরিকার বিভিন্ন স্থাপনায় হামলা চালাতে পারে। রাশিয়াকে হামলা চালাবে, সরাসরি চালাবে না। এটা আমার কাছে খুব মনে হয় যে হচ্ছে আগামী নির্বাচনের পরে যদি ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে ট্রাম্পের সাথে একটা সমঝোতায় আসার জন্য রাশিয়ার একটা চাল, এটা রাশিয়া করতে চাইবে। এখন এই যে বাইডেন ইউক্রেনেও যে ধরনের বুবি ট্র্যাপ করছিল, বুবি ট্র্যাপ দিয়ে হচ্ছে পুরো ইউক্রেনকে, ইউরোপকে এটার মধ্যে ঢুকিয়ে এখন পুরো রাশিয়াকেও ঢুকিয়ে এই অঞ্চলে একটা বড় ধরনের আহ হেস্তনেস্ত অবস্থা করে ফেলেছে। একইভাবে এখন এই ফিলিস্তিন ইস্যুকে নিয়েও বুবি ট্র্যাপ করে হামাসকে চাপ দিয়ে তারপর হচ্ছে নিজের ইমেজকে রক্ষা করার যে চেষ্টা করছে সেটা হামাস কতটুকু বিচক্ষণতার পরিচয় দেয় সেটা একটা ব্যাপার। আবার হচ্ছে এই মধ্যপ্রাচ্যে যে সমস্ত দেশ আছে মুসলিম দেশ, তারা কতটা চাপ দেয়, এবং এদের মধ্যে দুটো দেশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বা তিনটা দেশ যদি বলি, একটা হচ্ছে কাতার, আর একটা হচ্ছে মিশর, আর একটা হচ্ছে তুরস্ক। এই দেশগুলো আমেরিকার চাপের বিরুদ্ধে গিয়ে হামাসকে কতটা হচ্ছে কি বলে, কিভাবে বলবো, প্রোটেকশন দেয় যদি বলি, অথবা আমেরিকার চাপটাকে কত হালকাভাবে হামাসের উপর প্রয়োগ করে সেটার একটা ব্যাপার। যদি হচ্ছে বড় আকারে প্রয়োগ করে তাহলে শেষ পর্যন্ত হয়তো হামাসের কোনো না কোনোভাবে কিছুটা হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে এই যুদ্ধবিরতি মেনে নিতেও পারে বা মেনে নিতে বাধ্য করতেও পারে একটা সময় পরে। কিন্তু যত যাই হোক, তার হাতে থাকা বন্দীদেরকে যদি হচ্ছে ছেড়ে দেয় তাহলে তার তার কিছু থাকবে না, এবং তারপরে যদি ইসরায়েল আক্রমণ করে সেখানে আর কিছু করার থাকবে না। এজন্য আমার কাছে যেটা মনে হয় যে বন্দীদেরকে না ছেড়ে একটা স্থায়ী যুদ্ধবিরতি, অর্থাৎ হামাসের যে অবস্থান সেই অবস্থানই হয়তোবা থাকবে। এই দুটো বিষয় বললাম। দুটো বিষয়ের পরে হচ্ছে একটা বিষয় আজকে বলতে চাইনি, তারপরেও হচ্ছে অনেকের অনেক দর্শকের রিকোয়েস্টের কারণে একটু আলোচনা করি। সেটা হচ্ছে কি, আমরা বিজ্ঞাপন কিভাবে চলে, বিশ্বের বিজ্ঞাপন কিভাবে চলে এটা আমরা জানি না। বিজ্ঞাপন বিশ্বের অনেক বড় বড় কোম্পানি তাদের নিয়ে নেতিবাচক বিজ্ঞাপন দেয়াটাকে তারা প্রমোট করে। অনেক বড় বড় কোম্পানি তারা জানে যে আমি এই কথাটা বললে এটার একটা নেতিবাচক প্রভাব পড়বে, এবং সেটা জেনে তারা সেই বিজ্ঞাপনটা করে। করার পরে তারা প্ল্যান করে যে আমার এই বিজ্ঞাপনের বিরুদ্ধে আমি আশা করছি যে হচ্ছে পঞ্চাশটা নেতিবাচক বিজ্ঞাপন বেরিয়ে বেরোবে। সেখানে যদি তার পঞ্চাশটা বেরোয় তাহলে সে সফল, আর যদি সেখানে বিশটা বেরোয় তাহলে সে সফল না, আর যদি সেখানে একশোটা বেরোয় তাহলে তো আরো বেশি সফল। এগুলো হচ্ছে অনেক বড় বড় কোম্পানি, অনেক বড় বড় কোম্পানিতে আপনি দেখবেন যে হচ্ছে নেতিবাচক বিজ্ঞাপন অনেক বেশি। আপনি আমি কত কিছু, কত জনের কত জনের কত ধরনের কথাবার্তা, নেতিবাচক একটা জিনিস দেখি দিয়ে দেখে গালি দিয়ে চলে যায়, কিন্তু দেখবেন যে তারপরে হচ্ছে তার ভিউ হয়, এবং সে আপনার ব্রেইনের এক জায়গায় হচ্ছে গেঁথে রাখা, গেঁথে থাকে। বড় বিষয় হচ্ছে এটা, আপনার ব্রেইনের এক জায়গায় গেঁথে থাকে। সিম্পল একটা কথা বলি, রাস্তায় যদি আপনি বাসে কোনো বিজ্ঞাপন দেখেন, বাসে ধরুন কোনো একটা খাবারের বিজ্ঞাপন, আপনি কি সাথে সাথে ওই জিনিসটি নিয়ে কিনে তারপরে খান? খান না। আপনার মাথার এক জায়গায় হচ্ছে ওটা গেঁথে থাকে। কোনো একটা সময় পরে যদি আপনি ওটা কোনো এক জায়গায় দেখেন অথবা আপনার সন্তান দেখে, তাহলে সে আর দুটো জিনিস রেখে তারপরে হচ্ছে একই ধরনের, মনে করুন যে হচ্ছে একই ধরনের প্রোডাক্ট অন্য দুটো রেখে ওই প্রোডাক্টটা নেয়, কারণ কোন এক জায়গায় আপনি দেখেছিলেন। বিজ্ঞাপনের বিষয় হচ্ছে এটা, আপনার মাথার ভিতরে কোনোভাবে ঢুকিয়ে দেয়, হোক সেটা নেগেটিভ হোক সেটা পজিটিভ। আজকে নেগেটিভ আছে, আজকে দুই দিনের জন্য নেগেটিভ থাকবে এটা, কিন্তু বিজ্ঞাপন হিসেবে যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারবে, সে এক বছর পরে, এক বছর পরে যদি আপনি গিয়ে দেখেন, আমার এই কথাটা মনে রাখবেন, এক বছর পরে গিয়ে আপনি যদি দেখেন যে এই কোম্পানি অন্য সব সম প্রোডাক্টের কোম্পানির চেয়ে অনেক বেশি লাভ করেছে, তখন গিয়ে জিজ্ঞেস করেন যে ঘটনাটা কি, কেন হয়েছে। কারণ আমি যে বিজ্ঞাপনটি দেখেছি, আপনাদের কথার অনুযায়ী দেখেছি, এর আসলে এর আগে আসলে আমি দেখতেও যাইনি। সে যে সমস্ত শব্দ চয়ন করেছে, যে সমস্ত আহ, কি বলে যা ব্যবহার করেছে, সবগুলো বসে বসে হিসেব করে প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ করে এই শব্দটা ব্যবহার করলে কোন পর্যন্ত যেতে পারে সেটা করে তারপরে সে এটা করেছে। কাকে হিট করতে হবে, কোন জায়গায় হিট করলে তারপরে হচ্ছে আরো বিশটা ঢিল ছুড় ছুড়বে, সে জায়গায় সে হিট করেছে। সে তো এই হিটগুলো না করে বিজ্ঞাপনটা করতে পারতো, সে তো জানে যে এটা নিয়ে এমনিতেই হচ্ছে মানুষের একটা আক্রোশ আছে, তো যেইখানে আক্রোশ আছে সেইখানে সে পুরোপুরি হিট করে এই ট্যাবুটাকে উঠিয়ে দিয়েছে। এবং উঠিয়ে দেওয়ার কারণে কি হয়েছে, প্রত্যেকের হাতে হাতে ওই জিনিসটার বিজ্ঞাপন এখন, যে বিজ্ঞাপন সে হাজার হাজার টাকা দিয়ে করতে পারতেন। এখন আপনার কাছে এখন আবেগ আছে, আপনি আবেগে বলতেছেন যে আমি তো জিহাদ করছি, আমি কি ঘরে বসে থাকতাম? সেও তো চায় যে আপনি ঘরে বসে থাকবেন না, আপনি এটা নিয়েই আলোচনা করুন, আপনি অন্য কিছু কিছু নিয়ে আলোচনা করবেন না, ইতিবাচক হোক আর নেতিবাচক হোক। অনেক ভিডিও দেখছেন না যে টয়লেটে হচ্ছে এই পানীয়টা ছেড়ে দেয়, তারপর হচ্ছে পরিষ্কার করে, এটা পরিষ্কার করে, সেটা পরিষ্কার করে। আপনার মাথায় অন্য কোনো পানীয়র এরকম কোনো কিছু আছে যে আপনার টাস করে মাথায় চলে আসবে? নাই। কারণ এতটা নেগেটিভ আপনি কোনো কিছুতে দেখেননি। খালি একটা বোতল নিয়ে কোনো একটা কেউ কিছু করছে, সেখানে দেখবেন যে ওই বোতলটা কেন? কারণ সে এই নেতিবাচক বিজ্ঞাপন ছড়িয়ে দিয়ে সারা বিশ্বের এত বড় হয়েছে। এই নেতিবাচক বিজ্ঞাপন যদি না ছড়াতো আজকে আমি কথা বলতাম না, এতটুকু আমার বলাই লাগতো না। একটা উদাহরণ দিই, বিষটা যত নাড়ানাড়ি করবেন তত হচ্ছে এটার গন্ধ ছড়াবে, আর কিছু না। আপনি যদি এটা পাশ দিয়ে হেঁটে যান, শেষ। তিনজন দেখলো, আর হচ্ছে ওই তিন ধরুন পাশ দিয়ে হচ্ছে দশজন গেল, দশ জনের হয়তো দুজন ওটার অবস্থানটাকে বুঝলো, বাকিরা জানলোই না, তিনজন হচ্ছে গন্ধ পেল। আর আপনি ওটা নিয়ে নাড়ানাড়ি করবেন, ওটাকে আপনি সরাতে পারছেন না, ওখান থেকে উঠিয়ে ফেলে দিতে পারছেন না। আপনি বাংলাদেশ থেকে যদি এটাকে বন্ধ করে বের করে দিতেন যে সারা বাংলাদেশ এটা বিক্রি হবে না, তাহলে ঠিক আছে।
অথচ এখন জিহাদে নেমে গেছি এটার জন্য। আরে মানুষ। যাই হোক, জাতিসংঘের সদস্যরা কি সব ওখানে কি করে, জাতিসংঘের সদস্যরা ওখানে কি করে সেটা হচ্ছে তারাও বুঝে, আর হচ্ছে আপনিও বুঝেন, আমি বুঝি না শুধু। জাতিসংঘের সদস্যরা ওখানে কি করে? জাতিসংঘের সদস্যরা যদি ওখানে অনেক কিছু করতেই পারতো, তাহলে তো এই যুদ্ধ শুরুর আগেই জাতিসংঘের ওখানের সদস্যরা অনেক সিদ্ধান্ত নিতে পারতো, নিতে পারলো না কেন? ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে, রাষ্ট্র জাস্ট হচ্ছে একটা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারছে না কেন? তারা যদি এতই বুঝে, সবকিছুই বুঝে যাচ্ছে, আমরা কিচ্ছুই বুঝি না। আর তৃতীয় একটা বিষয় হচ্ছে কি, বোঝাবুঝির বিষয়টা। আমি এতটুকু বুঝি, আমি এতটুকু বিষয় নিয়ে কথাটা বললাম, পাঁচজনের মাথার মধ্যে যদি ঢুকে তারা এটা নিয়ে আরো বেশি বুঝবে, বেশি বিশ্লেষণ করবে, বেশি ব্যাখ্যা করবে, এরকম আর কি। ধরুন আপনি আপনার প্রাইমারি স্কুলের টিচারের কাছ থেকে অ আ ক খ এগুলো শিখছেন, শিখে এখন আপনি অনেক বড় একটা লোক হয়ে গেছেন এবং এত বড় হয়েছেন যে আপনার ওই প্রাইমারি স্কুলের শিক্ষক আপনার কাছে কিছুই না এখন। কিন্তু তারপরও সেই তো আপনাকে ওই যে হাতে খড়ি শেখাটা শিখিয়েছে, তার অতটুকুর যোগ্যতা ছিল। তো আমি হাতে খড়ি দিয়ে দেখাচ্ছি আর কি, হাতে খড়ি দেখাচ্ছি। এরপরে হচ্ছে এটার উপরে ভিত্তি করে অনেক লোক অনেক কিছু শিখবে। এই যে যেটা বললাম আজকে, যে আমাদের দেশে মুসলমানদের মধ্যে বিজ্ঞাপন নিয়ে কোনো স্টাডি নেই, কিভাবে বিজ্ঞাপন করতে হয়, বিজ্ঞাপনে কিভাবে হচ্ছে মেসেজ কোড করে দিতে হয় এবং সেটা আনকোডিং কিভাবে হয়, বিজ্ঞাপনের মেসেজগুলো কিভাবে যায়, কোন জায়গায় টাচ করলে কি হয়। এখন আপনি আমি যে জিনিসটাকে পছন্দ করি না সেটার বিরুদ্ধে যখন একটা বিজ্ঞাপন আসবে, আমি সেটার বিরুদ্ধে কথা বলি, মনে করি যে যারা সবাই হচ্ছে এটা পছন্দ অপছন্দ শুরু করে করা শুরু করে দিয়েছে। কিন্তু আসলে কি তাই? যারা এই জিনিসটাকে পছন্দ করতো তারা এটার পক্ষে কিভাবে বিজ্ঞাপন, কিভাবে এটার পক্ষে সাফাই গাইবে? যারা হচ্ছে দোদুল্যমান অবস্থায় থাকতো তাদের পক্ষে তারা কিভাবে এটার পক্ষে অথবা বিপক্ষে যাবে? যারা এটা সম্পর্কে জানতোই না তাদের মাথার ভিতরে যে কয়েকটা হচ্ছে মেসেজ ঢুকিয়ে দেওয়া হচ্ছে সেটা কিভাবে স্টাডি করতে হবে, এগুলো নিয়ে খুব কম স্টাডি করা হচ্ছে। তো এইখানে ধাক্কাটা ওই জায়গায় দিতে চাই যে অন্তত এটা নিয়ে স্টাডি করুক কিছু লোক, আজকে না দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পরে তখন বুঝবে যে হ্যাঁ, আমার সামনে যে এই বিজ্ঞাপনটা আসছে বা আমাকে যে এই জিনিসটা, বাংলাদেশে না শুধুমাত্র বিশ্বের বিভিন্ন দেশে গ্রুপ যারা, বড় বড় গ্রুপ যারা এক ডাক দিলে হচ্ছে মানুষ রাস্তায় নামে, সেই গ্রুপগুলোকে নেতিবাচক কথাগুলো কথাবার্তা বলানোর মাধ্যমে তাদেরকে রাস্তায় নামানো হয় নামানো হয় তাদের শত্রুরা তাদেরকে রাস্তায় নামায় নেতিবাচক কথা বলার মাধ্যমে এবং রাস্তায় নামে সেটা থেকে ফায়দা হাসিল করে। আমি বলি না যে সবগুলোতে এরকম হয়, কিন্তু কিছু কিছু এখানে কোড আনকোডিং করা বা ডিকোডিং করা বা কোডটাকে বোঝা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কোন শব্দ সে কেন ব্যবহার করেছে, সে জেনে এই শব্দগুলো ব্যবহার করে নাই, সে কি না জেনে এইখানে এই শব্দগুলো ব্যবহার করেছে? একেবারে ফিলিস্তিনের নাম পর্যন্ত নেয়, সে জানে না যে এখানে ফিলিস্তিনের নাম নিলে এটার বিরুদ্ধে আমার হচ্ছে বাঙালিরা ঝাঁপাইয়ে পড়বে এবং ঝাঁপাইয়ে পড়লে আমার সরি বলতে হবে, সেটা জেনেই সে এটা তৈরি করেছে এবং সেটা জেনেই সে সরি বলেছে। সাময়িক হয়তো দুই দিনের জন্য একটু ক্ষতি হবে, কিন্তু তারপরে হচ্ছে সে এটা দিয়ে আপনাকে দিয়ে আমাকে দিয়ে হাজার হাজার বিজ্ঞাপন করাচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।